হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে শেয়ার করব কচু পাতা একটা রেসিপি, আর যেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর সেটা দিয়ে কিন্তু এক থালা পর্যন্ত ভাত খাওয়া যাবে, দারুণ লাগে। কোনো মাছ মাংস কিন্তু হেরে যায়। সেই পাতা আমাদের বাগানে খুব আর কি চাষ করেছে গুঁড়ি কচু গাছ, আর এটা পুরো ফুল গুঁড়ি কচু গাছ, আর সেই পাতাটা যে তুলে নেব।
50 মিটার 50 মিটারকে এক আর তিনটে শূন্যতে ভাগ,
গুঁড়ি কচু গাছ, যে ছোট ছোট গুঁড়ি কচু হয় সেটা পোতার ফলে এই এত বড় বড় লম্বা লম্বা গুঁড়ি কচু গাছ হয়ে গেছে।
5 কিলো
আর এখানে আছে ওল গাছ, ওল গাছগুলো 2 বছর হয়ে গেছে, আর অনেকই ডাঁটা হয়েছিল, কেটে কেটে খাওয়া হয়ে গেছে।
মিটার
আর পুরো কচু গাছ আর ওল গাছে দেওয়া হয় এই সময়। আর আমি খানিকটা কচু পাতা তুলে নেবো। আর এইরকম একটু কচি কচি পাতা তুললে খেতে কিন্তু খুব ভালো লাগে।
পয়সা
একদম মুড়ে আছে, খুলে নি, এরকম তুলে নেবো পাতা।
একদিক থেকে
বেশ খানিকটাই অনেকটাই তুলে নেবো।
পয়সা থেকে টাকা পাঠিয়ে এর অঙ্ক হচ্ছে সবসময় এক থেকে শুরু করতে হয়। ঘন্টা মিনিটের অঙ্ক 7 দিয়ে গুণ করতে হয়, কি হয়? ঘন্টা মিনিটের অঙ্ক হচ্ছে নিয়ম নিয়ম যদি একদিকে ঘন্টা মিনিট
আর এগুলো কিন্তু খেতেই ভালো লাগে, একটু গাল চুল কোনো ভাব কোনোই হয় না।
মিনিটের অঙ্ক ঘন্টায় থেকে যখন মিনিটে যাব তখন 7 গুণ গুণ হবে, ওই ইংরেজি গুণ, ইংরেজি হচ্ছে ভাগ। নিচে আসে সেটা আমরা বলি যে কারণ মিনিট থেকে ঘন্টায় এই হচ্ছে কি ভাগ, ভাগ, এই ঘন্টা মিনিট উঠে গেল। আর একদিকে টাকা পয়সা, একদিকে টাকা আর একদিকে পয়সা। টাকা পয়সার অঙ্ক যদি এই দিক থেকে এই দিক থেকে এই দিকে পয়সা যদি গেলে একসাথে গুণ, আর যখন পয়সায় থেকে যখন টাকায় আসবো, অঙ্কটা এই অঙ্কটা গুণ করে বার হয়, সেটা গুণ হওয়ার পরে ভাগ কি হয়ে যাচ্ছে? এই পয়সা থেকে টাকা গেলে কি হয়?
কচু পাতাটা পুরো পরিষ্কার করে আমি কল থেকে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু একটু কুচো কুচো করে কেটে নেব।
কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নেবো একটু। শুকনো লঙ্কাগুলো করে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে। আর যেহেতু আমার জোরে জাল জ্বলছে, তার জন্য কালো জিরেগুলো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়েছি। এবার রসুন দিয়ে দিচ্ছি, গোটা রসুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর মশলাটা কিন্তু ভালোভাবে ভেজে নিয়ে নেবো। আর জালটা যেহেতু আমার জোরে জ্বলছে, তার জন্য আমি খুন্তি দিয়ে বারবার পেঁয়াজ এগুলো মশলাগুলো আমি বারবার নেড়ে নিয়ে নেবো, নাকি ভাতে পুড়ে না যায়।
একদম লাল লাল হয়ে এসছে, আর একটু লাল লাল করে ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। তেল সমেত আর এই রসুন পেঁয়াজ ভাজাগুলো আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু কচুর শাক দিয়ে দেবো। ধুয়ে রাখা কোচানো কচু পাতাগুলো দিয়ে দিলাম। এর উপর দিয়ে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে কচুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চারদিকে কচু পাতার নুনটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি একটু। আর এবারে একটা থালা নিচ্ছি, এবার একটা বাসন নিচ্ছি, থালা এটা চাপা দিয়ে একটু উল্টে দিয়েছি, যেদিকটা সেদ্ধ হয়ে গেছে সেদিকটা উল্টে দিয়েছি, আবার কিন্তু চাপা দিয়ে দেবো। আর জালটা কিন্তু লো আঁচে দিয়ে দেবো। মধ্যে কচুটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর কতটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর একটু লো আঁচে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। খানিকটা হয়ে গেছে, এখনো বাকি আছে। কচুটা কিন্তু পুরো আমার সেদ্ধ হয়ে গেছে, আর একটু রস রস ভাব আছে। আর এর মধ্যে কিন্তু এই মশলাটা যেটা ভেজে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো। আর কচুটা খানিকক্ষণ কিন্তু কষে নেবো। আর এইভাবে কচুটা মশলার মধ্যে মাখিয়ে নেবো। আর খানিকক্ষণ ধরে এইভাবে অনবরত নাড়বো, কিন্তু নিচে ধরে যাবে না নাড়লে।
আর একটু সামান্য আগে লবণ দিয়েছি, আর একটু সামান্য দিয়ে দিচ্ছি। কচুর ভর্তাটা আমার রেডি হয়ে গেছে, আর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এর উপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। কচুর ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আমরা প্রত্যেক এই বর্ষাকালে কিন্তু এটা খাই, খুব আমাদের খুব খাওয়া হয়। আর যেটা আমাদের বাগানে চাষ করা আছে শেয়ার করেছি, সেটা দেখিয়েছি। আর কচু ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe comment like share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই কচুর পাতার ভর্তাটা আমরা প্রায় বাড়িতে আর কি খেয়ে থাকি, আর কি বলবো, একটু খেয়ে বলছি, দারুণ লাগছে, দারুণ।